আমাদের আজকে দুই বছর থেকে রোগী অনেক অসুস্থ। এর হাসপাতালে আমরা পাঁচ দিন পরে দশ দিন পরে নিয়ে ভর্তি করাই। এই অনেক অসুস্থ, একে নিয়ে এখন আল্লাহ দিলে হুজুর কাছে আসছি। এখন ইনশাল্লাহ ভালো দিকে আছে, আমরা একে একটু নিয়ে যাইতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি ভালো রাখে। আর হ্যাঁ হ্যাঁ জি, ধরে ধরে আনছি।
আনছেন কিভাবে? নিজে ধরে ধরে আনছেন?
এ তো অনেক অসুস্থ ছিল, হ্যাঁ হাঁটতে পারে না, এর অক্সিজেন শেষ হয়ে যায়, এ কি যে অবস্থা, হাসপাতাল পাঁচ দিন পরে তিন দিন পরে নিঃশ্বাস আটকে যায়, এ আমাদের কাঁদাকাটি পড়ে যায়, এ মারা গেছে। আল্লাহ আবার হের হয় এখন হুজুর কাছে আনছি, ইনশাল্লাহ আল্লাহ যদি দয়া করে এখন এই সুস্থ আছে, আমরা হেকে নিয়ে বাড়িতে যাইতেছি, আল্লাহ যদি দয়া করে।
আপনার কাছে কেমন লাগে একটু বলেন তো?
ঘন্টা খারাপ লাগতো না ক?
ওটা পারেন, আপনার কাছে কেমন লাগে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
যা আছে তা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
জি ভালো লাগতেছে। আপনার মুখটা ডাকেন, মুখ আপনি বলেন ভালো লাগতেছে নি?
যে
শরীরে বুকের মধ্যে যে পাথরের মতো হয়ে রয়েছে বলছেন, এখন
পাতলা লাগেনি?
না, যে
পাতলা লাগে
এখন আর পাথরের মতো লাগে না?
না,
আলহামদুলিল্লাহ। আপনার কাছে কেমন লাগতেছে বলেন আপনার রোগী সুস্থ দেখে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আসছেন কোন জায়গা থেকে?
আমরা সোনামণি থেকে এসেছি, বজরা থেকে।
নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছি। আচ্ছা যাক, আল্লাহ পাক আপনার রোগীকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, আমাকে দেখা যায় এবং পরবর্তীতে আবারও দেখবেন, কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
হুম।
আমি কামরুল ইসলাম শাকের। আমার সাথে যে বোনটাকে দেখতেছেন দীর্ঘদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিল। কিছুদিন পর পরেই হাসপাতাল নিয়ে যেতে হয়, কিছুদিন পরেই হাসপাতালে নিয়ে যেতে হয়, অক্সিজেন দিতে হয়, বিভিন্নভাবে চিকিৎসা করতে হয়। অবশেষে আমাদের এখানে আমরা ডায়াগনোসিস করে দেখলাম যে তার সমস্যা হলো জাদুরনার সমস্যা। আর জাদুরনার সমস্যাগুলো আলহামদুলিল্লাহ আমরা যখন তার পেট থেকে যখন বের হয়ে গেছে, আল্লাহ রহমতে আমরা এখন তাকে সুস্থ দেখতে পাচ্ছি। তিনাকে ধরে ধরে নিয়ে আসা হয়েছে, এখন তিনি নিজে নিজে হেঁটে এখান থেকে যাবে। আমরা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। জি ঠিক আছে, যান। হাই হাই,
ও মা, কাঁদতে কাঁদতে শেষ হয়ে যায়, খুলুস না।
যান যান, হাঁটে যান, যাও অন্য যাও।
দুই হাত খাইয়ে দেখ।
হ্যাঁ জি, নিজে নিজে হাঁটবে, হ্যাঁ কাকে ধরতে হবে না। আসার সময় কিন্তু দুজনে ওনাকে ধরে ধরে নিয়ে আসছে। আসার সময় কিভাবে আনছেন গো?
ধরে ধরে নিয়ে আসছি।
এখন নিজে আপনাদেরকে ধরে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। যান। একটি কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, সেটা হলো আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে অসাধু কবিরাজরা তাদের মোবাইল নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। এই প্রতারণা ঠেকাতে আপনারা আমার একটাই নাম্বার ব্যবহার করবেন, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার এবং এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপ ব্যতীত আমার আর কোনো নাম্বার নেই। আর কোনো নাম্বার থেকে কেউ যদি আমার পরিচয় দিয়ে আপনাদের সাথে কথা বলে তাহলে বুঝে নেবেন সে অবশ্যই আপনাদের সাথে প্রতারণা করছে, সে একজন প্রতারক। আমাদের ভিডিওগুলোকে আমার নাম বসিয়ে, আমার ছবি বসিয়ে অনেকগুলো আইডি থেকে নিজে থেকে নক দিয়ে মানুষের সাথে প্রতারণা করে। আমার অনেক পরিচিত জনের সাথে ওরকম টাকা নিয়ে প্রতারণা করছে।
আর একটি কথা বলে, আমার এখানে চিকিৎসার আগে কোনো টাকা লাগে না। অনেকেই আপনাদেরকে চিকিৎসার আগেই টাকা নিয়ে টাকা নিবে, চিকিৎসার আগে এত টাকা দেন। হ্যাঁ, আমাদের নাম বলে যদি কেউ এরকম করে তাহলে বুঝবেন যে সেটা আমি না। আমার এখানে চিকিৎসার আগে পরীক্ষা দেখা ব্যতীত কোনো টাকা লাগে না। হ্যাঁ, আমি চিকিৎসার পরে টাকা নিয়ে থাকি। আর আমাদের চিকিৎসার ভিডিওগুলো যদি কোনো ওলামায়ে কেরামের নজরে পড়ে আর আমাদেরকে যদি চিকিৎসায় কোনো সংশোধন, পরিমার্জন বা কোনো কিছু করা লাগে, তাহলে আমাদেরকে জানালে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে সংশোধন করার চেষ্টা করব। আরেকটি কথা বলে রাখি, <clears throat> আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি আমি নিজের হাত দিয়ে করছি, এক হাতে। আমার কোনো ভিডিও ম্যান, অ্যাসিস্ট্যান্ট, খাদেম কোনো কিছুই নেই, আমি নিজেই সব কিছু করি। তার কারণ হলো সাথে যারা থাকে এরাই বেশিরভাগ প্রতারণা করে, এদের কারণেই রোগীরা অনেক কষ্ট পায়, বিভিন্ন ধরনের সিরিয়াল নিতে ঝামেলা হয়। এই জন্য দিনে পাঁচজন রোগী দেখি, পাঁচজনের বেশি রোগী দেখার সুযোগ হয় না। হ্যাঁ, পাঁচজন দেখা শেষ হলে আমি আর সিরিয়াল নেই না। এই জন্য অনেকেই যোগাযোগ করতেছেন বা সময় দিতে পারতেছি না। যারা সময় পাইতে দেরি হয় তারা আশা করি বুঝবেন এবং মনে কষ্ট নেবেন না। তার কারণ হলো আমি একা একা কাজ করি, তো এই জন্য আমি একটু সময় দিতে দেরি হয় বা আমার এখানে সিরিয়াল নিতে একটু দেরি হয়। তাই একটি কথা সবাইকে বলে বলে রাখি, আমি আমার ভিডিওগুলোকে কাটছাট করে যারাই প্রতারণা করবে ওরকম প্রতারণার ভিডিও আপনাদের চোখে পড়লে আমাকে নক দিবেন। আমার নাম্বারটি, আমি মোবাইল নাম্বারটি মুখে বলে দিচ্ছি, zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার এবং এই নাম্বারের হোয়াটসঅ্যাপ ব্যতীত আমার আর কোনো নাম্বার নেই। আর কোনো নাম্বার থেকে আমার এখান থেকে যোগাযোগ করা হয় না। এবং মেসেঞ্জারে যদি কেউ নিজে থেকে যোগাযোগ করে, কেউ যদি নিজে থেকে যোগাযোগ করে যে কামরুল ইসলাম শাকির বলে, তাহলে বুঝবেন যে সেও প্রতারণা করছে। কারণ হলো আমি নিজে থেকেই কারোর সাথে যোগাযোগ করি না, আমি আমার কাজ আমি নিজেই করে থাকি। হ্যাঁ, এবং রোগীরা আমার সাথে যোগাযোগ করে পায় না, আমি নিজে থেকে কখন যোগাযোগ করব। এই কথা আমি বোঝানোর চেষ্টা করি, অনেকেই আবার এই কথা শুনলে অহংকার মনে করতে পারেন। তো কথা হলো আমি নিজে থেকেই কারোর সাথে যোগাযোগ করি না, এটা বলার উদ্দেশ্য হলো অনেকেই নিজে থেকে যোগাযোগ করে বা কমেন্ট করলে আপনারা আপনাদের কমেন্ট দেখে যোগাযোগ করবে চিকিৎসা নেওয়ার জন্য, চিকিৎসা করে দিবে বলে টাকা নেবে। এরকম প্রতারণা থেকে আপনারা সাবধান থাকবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হলো আমি কামরুল ইসলাম শাকির জিন এবং জাদুর চিকিৎসা করে থাকি, সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত। হ্যাঁ, তাবিজবিহীন চিকিৎসা, কোরআনী চিকিৎসা কেন্দ্র, রুকিয়া সেন্টার। আমাদের এখানে কোনো চিকিৎসা করতে কোনো তাবিজ লাগে না, তাবিজ থাকলেও খুলে ফেলতে হয়। আমরা শুধুমাত্র রুকিয়া শরঈয়াহ এর মাধ্যমে, ঝাড়ফুঁকের মাধ্যমে কাজ করে থাকি। এতক্ষণ আমাদের ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর ভিডিওটি শেয়ার করে দিতে বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুরআনি চিকিৎসা কেন্দ্র, রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।